বাইতুল মুকাদ্দাসের ইজ্জত বাঁচাতে ফিলিস্তিনিদের পক্ষে না ইসরায়েলের পক্ষে? কোন মুসলমান ইসরায়েলের পক্ষে সই করবে? একটু কথা বলেন, করবে কি? মানে ফিলিস্তিনিদের পক্ষে? বলে দেখো, ফিলিস্তিনিদের পক্ষে থাকলে বলো জীবন লাগতে পারে, মানে কোনো অসুবিধা নেই, জীবন একবারের জায়গায় দুবার দেব। যারা এ দাবি করে, যারা এ দাবি করে ফিলিস্তিনিদের হয়ে আমরা বাইতুল মুকাদ্দাসের পক্ষে লড়াই করব, আমাদের সমর্থন আছে, যারা বাড়ি থেকে কম্বলের মায়া ছেড়ে এই মজলিসে এসে বসে না, তারা জীবন দিতে বাইতুল মুকাদ্দাসের ইজ্জত বাঁচাতে ফিলিস্তিনিদের পক্ষে থাকবে, এ কি শয়তানও বিশ্বাস করবে? আমার কথা বোঝা যাচ্ছে নাকি? ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, একটা বেশি কথা বলে ফেললাম, তবে বলার ইচ্ছা ছিল না। আমরা মুসলমান, একটু বলবেন নাকি? অন্যান্য দোকানগুলোতে দোকান যেমন, সাইনবোর্ড যেমন, মাল তেমন, কিন্তু আমরা মুসলমান, কিন্তু মাল দেখলে আর সাইনবোর্ড দেখলে প্রত্যেকের দিক লেগে যাবে, প্রত্যেকের দিক লাগবে। এ যা কাজ করে দেখেছি, তো এ মুসলমান হয় কি করে? আর এ যদি মুসলমান হয় তাহলে এর কাজগুলো এইরকম হয় কি করে? ঠিক বলছি না ভুল বলছি? সব ছেড়ে দেন, আপনি সব বাদ দেন, আমি একদম নর্মাল কথা বলছি। ও বাবাজিরা, ভাইরা, বাদুড়িয়া কাজীর দোকানের আশপাশের মসজিদে যখন আজান হয়, আসরের আজান, মাগরিবের আজান, এশার আজান যখন হয়, একটু বলবেন নাকি? এ বাজারে চায়ের দোকানে, বিভিন্ন দোকানে কিছু মানুষ থাকেন কি থাকেন না? ও বাবাজিরা, মায়েরা, আসরের আজান, মাগরিবের আজান, এশার আজান যখন হয় তখন বাজারে বহু লোক থাকে। আমি বহু দোকান বাদ দিলাম, সব বাদ দিয়ে একটা নিয়ে একটু ভাবি, হাড়ির তলার ভাতের খবর কি? ওপরে একটা দুটো ভাত টিপলে বোঝা যায়, ঠিক বলছি না ভুল বলছি? ভাত হয়েছে না হয়নি? সব ভাত টিপতে হয় না, একটা ভাত টিপে দেখার মতো। আমি একটা দৃষ্টান্ত দিই, চায়ের দোকানে বিকালবেলা এসে 7 জন কি 8 জন মানুষ বসলেন, এর ভিতরে 50-50 অমুসলমান আর 50-50 মুসলমান। ঠিক বলছি না ভুল বলছি? ও বাবাজিরা, ভাইয়ারা, চায়ের দোকানে ধরে নেন আপনি 10 জন মানুষ বিকালবেলা এসে বসলেন, এর ভিতরে 5 জন মুসলমান আর 5 জন অমুসলমান। ও বাবাজিরা, ভাইয়ারা, অমুসলমানদের উপরে আল্লাহর হুকুম ফরজ নামাজ পড়ার দায়িত্ব নেই। ঈমানওয়ালাদের জন্য ঈমান আনার পরে নামাজের দায়িত্ব। এবার একটু বলবেন নাকি, যারা অমুসলমান ওরা আসর মাগরিব এশা তিন ওয়াক্তের আজান বাজারে বসে বাজারের মসজিদের মাইকের আওয়াজ শোনে, ওরা গুরুত্ব না দিতে পারে, কিন্তু বাকি পাঁচজন মুসলমান তাদের ধর্মীয় পরিচয় অনুযায়ী তাদের আজান শুনে চায়ের দোকান থেকে ওঠার দরকার ছিল কিনা? আমি একটু জিজ্ঞেস করছি বলে কি রেগে যাচ্ছেন নাকি? এই কটা মানুষ চার দোকান খোলা নেই দেন না, এটা ঘুষ বলো। দোকানদারে বলেন যেরকম 500 পিস চা লাগবে, তবে আনার সময় যেন 480 টাকা কম নিয়ে আসে। কি বললাম আমি? পাঁচজন অমুসলমান তারা না উঠলেও বাকি পাঁচজন মুসলমানের ওঠার দরকার ছিল না? একটু কথা বলেন বাবা, ওটা দরকার ছিল তো। আচ্ছা, আমি সব চাপিয়ে দেব না, আপনারাই বলবেন, আপনারাই বলবেন। পাঁচজন অমুসলমান ওঠেননি, তারাও চায়ের দোকানে তো চার সঙ্গে টিভি ফ্রি, টিভি দেখা আলাদা পয়সা নেয়, চায়ের সঙ্গে টিভি দেখা ফ্রি। তো 10 জন চায়ের দোকানে চা খাচ্ছিলেন, টিভি দেখছিলেন, খবরের কাগজ পড়ছিলেন, আর কোন হুজুরের পিছনে একটু কাটি দেওয়া যায় এই নিয়ে ব্যস্ত ছিলেন। আসর শুনলেন আজান, মাগরিবের আজান শুনলেন, এশার আজান শুনলেন, ওই অমুসলমান পাঁচজন ওঠেননি, মুসলমান পাঁচজন ওঠেননি। বিচার আপনাদের কাছে ছেড়ে দিচ্ছি। আচ্ছা, ধর্মীয় পরিচয়ে যারা অমুসলমান ওরা নামাজ পড়বে না, এটা স্বাভাবিক।
অবস্থা বিশাল খারাপ।
আমার কথা বুঝতে পারছেন কি? পাঁচজন অমুসলমান এদের উপরে নামাজের দায়িত্ব নেই, তাই এরা পড়েনি। মুসলমান পাঁচজন তারাও পড়েনি। আচ্ছা, পার্থক্য থাকলো না এক হয়ে গেল? একটু কষ্ট করে হলেও একটু তকবির দেন দিন, নারাই তকবির। বিরাট কষ্ট হয়ে গেছে। আমি চা দিতে বলেছি, আমি চা দিতে বলেছি আপনাদের, এটা মনে করেন ঘুষ মনে করতে পারেন। তকবির দেন, নারাই তকবীর। আলহামদুলিল্লাহ। পাঁচজন অমুসলমান তারা ওঠেননি, মুসলমান পাঁচজন ওঠেননি। বাবা, ধর্মীয় পরিচয় আলাদা, কিন্তু কাজ এক হয়েছে না?
কাজ এক। এমন সময় একটা গাড়ি আসছিল, গাড়ি, বাবা প্রিয় দেশবাসী কি এলাকাবাসী, সুসংবাদ আসছে 2024 1 জানুয়ারিতে বাম্পার অফার, 20 টাকায় 1 কোটি। কত? 20 টাকায় 1 কোটি বলো। আচ্ছা, যে কজন লটারি কাটতে যাবে সব অমুসলমান কজন যাবে? এই চার দোকানের থেকে দু একজন উঠবে না মুসলমান? একটু কথা বলেন বাপ, উঠবে তো? আচ্ছা, যারা অমুসলিম তাদের লটারি কাটা নিষেধ, তাদের ধর্মে আছে কিনা তারা ভালো জানে, তাদের কাছে জায়েজ না জায়েজের কোনো প্রশ্ন নেই, তারা যেতে পারে, তারা যেতে পারে। কিন্তু আমি মুসলমান, আমিও গেলাম, অথচ ধর্মে বলো আমি আলাদা, আমিও যদি লটারি কাটি তাহলে কাজটা এক হয়ে গেল না? কাজটা এক হলো না বাবা? কাজটা এক হলো তো? আচ্ছা, এইবার একটু বলবেন, আমার আব্বার বয়সী, বড় ভাইয়ের বয়সী যারা আসেন একটু বলেন, আমি পদ্মফুল প্রতীক চিহ্নের বোতাম টিপেছি, টিপে আমি পশ্চিম দিকে আল্লাহর কিরি করে পশ্চিম দিক ফিরে বলছি, দেখো আমি বোতাম পদ্মফুলে টিপিস তাই কি, আমি বলো মমতা ব্যানার্জির দলের লোক। আপনারা মেনে নেবেন না? একটুখানি মানিয়ে নেওয়া যাবে না? আমি বোতাম টিপেছি পদ্ম ফুলের, তাই কি একদম আল্লাহর কিরে করে বলছি, আমি বলো সোনিয়া গান্ধীর ভক্ত, সোনিয়া গান্ধীর দলের লোক, আমি বলো কংগ্রেসের লোক। পাগলও মেনে নেবে, পাগলও মেনে নেবে যে তোমার যদি মুখের কথা ঠিক হয় তাহলে তুমি বোতাম টেপার সময় পদ্ম ফুল টিপলে কেন? আর তোমার পদ্ম ফুলটাই যদি তোমার প্রিয় প্রতীক চিহ্ন হয় তাহলে উল্টো পাল্টা দাবি করছো কেন? বলো আমি বিজেপির লোক। আমার ভুল হচ্ছে নাকি? যারা মুখে একরকম বলে আর কাজে আর একরকম করে, আমরা তাদেরকে একেবারে গ্রাম্য কথাই বলি চিটার, চিটিংবাজ, আর একটু ভদ্রভাবে বললে বলি মোনাফেক। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, বেয়াদবি নেবেন না, ভুল বুঝবেন না বাবা। ইমানদার মুসলমান বলে এ সমাজে আমরা যারা বসবাস করি, আপনি দেখতে পাবেন অধিকাংশ নামে মুসলমান, অধিকাংশ নামে মুসলমান। ধর্ম একেবারে করি না তা না, ধর্ম করি, তবে একেবারে করি না তা না, করি, তবে কেউ কেউ ধর্ম করি সিজন ওয়াইজ, সিজনে সিজনে। ও বাবা জিরা মায়েরা, মনে রাখুন, কিছু মানুষ রয়েছেন দেখবেন যারা রমজানের চাঁদ কবে উঠবে ওই অপেক্ষায় থাকেন, বাকি 11 মাস তাদের টিকি খুঁজে পাওয়া যায় না। জুমার দিনে সব জুমার নামাজেও যান না। ও বাবা জিনা মায়েরা মনে রাখুন, সব জুমার নামাজেও যান না। রমজান মাস আসলে এক মাস মসজিদ ওদের দখলে। ইমাম সাহেবের কথারও দাম নেই, মুয়াজ্জিনের কথারও দাম নেই। যারা সারা বছর মসজিদটা আবাদ রাখেন তারা কিছুটা অনুপ্রবেশকারীর মতো। এরা যা করবে তাই ফাইনাল। ইফতার কে কবে দেবে এরাই ঠিক করবে। তারাবির নামাজ কটায় হবে এদের রায় চূড়ান্ত রায়। ইমাম সাহেব কার বাড়ি খাবে কার বাড়ি খাবে না এরাই ঠিক করে দেবে। ভুল বলছি নাকি? এদের ভিতরে আবার কেউ ইফতার দেবে, নামাজি মুসল্লিরা একটু আপত্তি করবে, তাই তো ওই লোকটার ইফতার খাবো 11 মাস পরে এই যে মসজিদে। ওই লোকটা আবার কই পাচ্ছে আমার দোষটা কি, আমার ইফতার খাওয়া যাবে না কেন? ঠিক বলছি না ভুল বলছি? চলুন, সিজন ওয়াইজ ধর্ম। কেউ রমজানের চাঁদ ওঠার অপেক্ষায়, রমজানের চাঁদ উঠলে মসজিদে আসবে, ঈদের চাঁদ উঠলে আবার 11 মাস ছুটি। কেউ আসে? কেউ আসে? শুধু জুমার দিনে। তবে কাজের চাপ থাকলে বলো আবার মিস হবে।